ডিনারে রুটি পরোটার সঙ্গে নিরামিষ এই রেসিপিটা বানাতে পারেন। ঝটপট বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় খুবই সুস্বাদু। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে কড়াতে কিছুটা জল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জল হালকা গরম হলে এক বাটি সয়াবিন দিয়ে দেব। মিনিট 3-4 সময় ধরে সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে সয়াবিন রান্না করলে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও সয়াবিনগুলো নরম থাকে। মিনিট 3-4 সময় ধরে সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। জল ঝরিয়ে নিয়ে একটা বাটির মধ্যে তুলে রাখবো। বাটির মধ্যে তুলে নেওয়ার পর কিছুটা জল নিয়ে সয়াবিনের মধ্যে দিয়ে দেব। এবার জল ঝরিয়ে নিয়ে সয়াবিনগুলো একটা মিক্সির জারের মধ্যে তুলে নেব। জলটা চেপে চেপে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। মিক্সির জারের মধ্যে তুলে নেওয়ার পর ঢাকা দিয়ে মিক্সিতে 1 থেকে 2 বার ঘুরিয়ে নেব। আপনারা চাইলে মিক্সিতে না ঘুরিয়ে ছোট ছোট করে কেটেও নিতে পারেন। দেখুন ঠিক এরকম করে নিতে হবে। এবার গ্যাসের ওপর কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব 3 চামচের মতো সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়ে দিয়ে দেব আর কিছু গোটা গরম মশলা দিয়ে দেব। এখানে আমি এক টুকরো দারচিনি, 3টে এলাচ, 4-5টা লবঙ্গ আর এক টুকরো জয়িত্রী নিয়েছি। অল্প একটু গোটা জিরে দিয়ে দেব। ফোড়নের সুন্দর গন্ধ আসা পর্যন্ত ভাজতে থাকবো। ফোড়নে থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গ্রেট করা আদা, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। লো ফ্লেমে 1 মিনিটের মতো ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নেওয়ার পর একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দেব, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। সব কিছুকে লো ফ্লেমে ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলোকে মিশিয়ে নেওয়ার পর অল্প করে জল দিয়ে দেব। জল দেওয়ার পর মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মিনিট 3-4 মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। যখনই মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে দিয়ে দেব এক মুঠো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা দেওয়ার পর মশলার সঙ্গে 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নেব। এখানে আমি একটা বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা ব্যবহার করেছি। সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর সয়াবিনের কিমাগুলো দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। সয়াবিনের এই কিমাগুলো মশলার সঙ্গে মিনিট 3-4 সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব।
সয়াবিনের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মশলার সঙ্গে সয়াবিন কিমাগুলোকে কষিয়ে নেওয়ার পর অল্প করে জল দিয়ে দেব। সয়াবিনগুলো যেহেতু সেদ্ধ করা আছে তাই খুব বেশি জলের প্রয়োজন হবে না। জলটা মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে দেব মিনিট 5 সময়ের জন্য। 5 মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে নেওয়ার পর হাফ চামচের মতো চিনি দিয়ে দেব। যে কোনো নিরামিষ রান্নায় অল্প একটু চিনি দিলে স্বাদটা খুব ভালো হয়। অল্প করে কাসুরি মেথি দিয়ে দেব। অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। অল্প করে ধনেপাতা কুচি দিয়ে দেব। সব শেষে 1 চামচের মতো বাটার দিয়ে দেব। লো ফ্লেমে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মিনিট 2-3 সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।